আশা করছি রাতের ঢাকার কিছু চমৎকার ফুটেজ আমরা পাবো। আমার প্রথম রাইডিং ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। এছাড়া ভালো না লাগলেও আমার জন্য স্মৃতি হয়ে থাকবে। ঢাকার রাস্তা বাইকের জন্য আসলে খুবই সেন্সিটিভ, মানে যেখানে সেখানে এরকম বড় বড় গর্ত পাওয়া যায়, আপনি অবিশ্বাস্যভাবে ধাক্কা খাবেন। মানে আপনার রিস্ট পাওয়ার যদি স্ট্রং না হয় আপনি যে কোনো সময় বাইক নিয়ে পড়ে যাবেন, একদম নিশ্চিত, মানে এটার কোনো মিস নাই। তো আমরা অলরেডি গুলশান অভিমুখে চলে আসছি। লাগবে না, আমার কাছে কলম আছে। বে এ
কিছু দেন ভাই,
কি নিবা?
পাঁচটা টাকা দেন
পাঁচটা টাকা। কি কর তুমি এত রাতে বাইরে কেন?
ভাই, বাসায় যাম আর পঞ্চাশ টাকা কইলে।
পঞ্চাশটা টাকা হলে বাসায় যাবে গা। ঠিক আছে নাও, আর ত্রিশ টাকা বাসায় যাও গা, যাও। তো নর্মাল সিচুয়েশনে আমি আসলে এই ধরনের মানুষদের টাকা দেই না, খুব রেয়ারলি। বাট দেখেন এই যে শিশুগুলো, ওদের এখন বাসায় থাকা উচিত, বাড়িতে থাকা উচিত। যে কোনো কারণে তারা এখানে আসছে এবং তাদের তারা ট্রেন্ড এসব বিষয়গুলোতে, এগুলো আমরা জানি এবং বুঝি। তারপরও আজকে টাকা দিলাম ভিন্ন রিজনে। আমার আসলে ওই মেয়েটা দেখে মায়া লাগছে। আমি লাস্ট গত চার পাঁচটা পত্রিকায় যে নিউজগুলো দেখলাম, একদম এই এই বয়সে মেয়েদেরকে সাথে যা হচ্ছে, মানে মানুষ আসলে কিভাবে ভাবতে পারে ওটা চিন্তার বিষয়। তো আমাদের কন্যাগুলোকে আসলে আমাদেরকে সেভ করতে হবে। ওরা জাস্ট প্রস্ফুটিত হচ্ছে, ওদেরকে গড়ার সুযোগটা আমাদেরকে দিতে হবে। তো হয়তো ওদের কারো কাছ থেকেই যাতে ভালো কিছু পাবে। এখনকার মেয়েরা সর্বক্ষেত্রে যেভাবে এগিয়ে আসছে, ভালো কাজ করছে সব দিক থেকে, জব সেক্টর বলেন, ব্যবসা বলেন, আদার সব দিকে ওদের অগ্রসরের জন্য। কারণ একটা দেশের নারীরা যদি জিডিপিতে কন্ট্রিবিউশন রাখে, তার এগিয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু বাড়ে এটা আমরা ক্যালকুলেশন ছাড়াই বুঝতে পারি। হুম তারপর ভিক্ষা দেওয়ার ক্ষেত্রে বা এই, এই ধরনের দানের ক্ষেত্রে আমি যেটা নর্মাল যে ফলোটা করি সেটা হচ্ছে বয়স্কদের দেই, যেহেতু আমাদের দেশেরই উচিত বয়স্ক ভাতাটা প্রপারলি প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেওয়া। বাট যেহেতু প্রপার সিস্টেমটা নেই, এখানে কি হয় আমরা সবাই জানি। হ্যাঁ, টাকা দিয়ে দেখা গেছে ধনী পরিবাররাও বয়স্ক ভাতা পাচ্ছে, ভেরি ডেঞ্জারাস বিষয় আসে। হুম, আবার গরিবরা পাচ্ছে না। তো ওভারঅল অনেক দিকে আসলে কাজ করার আছে।